উপস্থিত মাননীয় প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, ম্যানেজিং কমিটির সভাপতি ও অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ ও আমার সামনে বসা সকল ছাত্রছাত্রী জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই বিদায় অনুষ্ঠানে আমি সুরজ আপনাদের সামনে কিছু কথা বলতে চাই, যদি আপনারা অনুমতি দেন। না দিলেও সমস্যা নাই, যেহেতু মঞ্চে উঠে পড়েছি। দেখুন, আমি কোনো কবি বা সাহিত্যিক নই, সো আমার কথার ভিতরে ভুল বা ত্রুটি হওয়াটা স্বাভাবিক। I hope আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পৌষের কুয়াশার ঘনঘটা শেষে মাঘ যখন মিষ্টি রোদ নিয়ে এলো, ঠিক তখনই দেখছি আমাদের বিদায় বার্তা। আসুন বিদায় নিয়ে কিছু কথা বলি। বিদায় শব্দটি আমার কাছে সবচেয়ে চেনা ও কমন শব্দ, কারণ এই গত পাঁচ বছরে এই স্কুল থেকে বিদায় আমার অনেকবারই হয়েছে। বাট বাট এবার একটু ডিফারেন্ট। হেড স্যার আমাদের আনুষ্ঠানিকভাবে বিদায় দিচ্ছে, এটি বিশেষ করে আমার কপাল, মানতেই হবে। প্রত্যেক বিদায়ে আমাকে বিদায়ের জন্য, মানে বেয়াদবির জন্য রিমান্ডে বা হেড স্যারের জেলখানা যেতে হতো, বাট আজ নো রিমান্ড, নো জেলখানা, জাস্ট সম্মান নিয়ে এই স্কুল থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে যাব। আজ আমাকে নিয়ে কিছু কথা বলতে চাই। পড়াশোনায় বড়ই ফাঁকিবাজ। ক্লাস সিক্সে যখন এই স্কুলে নতুন ভর্তি হলাম, তখন থেকে ক্লাস নাইন পর্যন্ত শুধু এই দিনটার অপেক্ষা করতাম যে কবে এই বিদায় অনুষ্ঠান হবে আর কবে পালাবো এই স্কুল থেকে। হেড স্যার আমাকে ফোর টোয়েন্টি টাউট আর বাদাম ভাজা বলে ডাকেন, যেহেতু নামগুলো ভারী সুন্দর তাই আমার আপত্তি ছিল না। স্কুল থেকে বিদায়ের পর এই নামগুলো খুব মিস করবো স্যার। আর আমার একটি ব্যাড হ্যাবিট ছিল যে হেড স্যারের মার না খেলে ভালো লাইনে আসতাম না। রিমান্ড থেকে মার খা মার খেয়ে আসার পর তিন থেকে চার মাসের মধ্যে এ সুরজ কোনো বেয়াদবি করতো না, কারণ ওই মায়ের প্রভাব ততদিন থাকতো। চিন্তা করুন যে রিমান্ডে কি ভূমিকম্পই না হতো। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের বিদায়ের সংগ্রাম। দীর্ঘ পাঁচ বছর যাবৎ এই হেড স্যার আর অ্যাসিস্ট্যান্ট হেড স্যারের জ্বালায় নির্যাতিত হয়ে আজ মুক্তির পথে পদার্পণ করছি। আজ আবার খুশির দিন, আবার কষ্টের দিন। হেড স্যারের কথা বলতে গেলে তার শাসন বা শাসনের কোনো ত্রুটি ছিল না। তিনি একমাত্র হেডমাস্টার যার শাসন আর পদক্ষেপের জন্য আজ তার স্বপ্নের প্রাগপুর মাধ্যমিক বিদ্যালয় উন্নতির পথে ঘোড়ার মতো উন্নতির পথে ঘোড়ার মতো এগিয়ে চলেছে। মানতেই হবে যে স্কুলকে তিনি নিজের বাড়ি মনে করেন। তিনি ইচ্ছা করলে তার বাড়ি আজ টাইলস দ্বারা তিনতলা বাড়ি সম্পূর্ণ করতে পারেন, বাট বাড়ি তো দূরের কথা, তিনি এতই সৎ, নতুন একটা সাইকেল কেনেন না স্কুলের অবনতি হবে বলে। তাই তার পনেরো বছরের সেই পুরাতন সঙ্গী, অর্থাৎ সেই সাইকেল নিয়ে আজও আছেন। তার উন্নতির হাত শুধু স্কুলের মধ্যে সীমাবদ্ধ নয়, তার বাইরেও অনেক অবদান রয়েছে। তা বলতে গেলে আপনারা অধৈর্য হয়ে পড়বেন। দীর্ঘ পাঁচ বছর ধরে আমি একটা কবিতায় লিখেছি, আজ তার উদ্বোধন করব। আমি সুরজ একসময় ভালো ছিলাম, আবার হয়তো খারাপও ছিলাম, কিন্তু যখন আমার বাবা বিদেশ চলে যায়, আমি সুরজ বড়ই অসহায়। খেলিতে যাই বেলা, পড়া বড়ই তিতা, মাঠে যাই খেলতে, বাট হেড স্যারে জ্বালাতে, গা ছেড়ে পালাতে আমি বড়ই ডিস্টার্ব হই। আনফরচুনেটলি একদিন বুঝিল না মোরে, নিয়ে গেল ধরে, বলে স্টাম্পে সই, তোর গার্জিয়ান কই? গার্জিয়ান তো নেই মোর ঘরে, আসে শুধু পিতা, এসেছে সবে মাত্র। তারে দাওয়াখানা দিয়ে নিয়ে গেল তারে, বলে তোমার ছেলে বড়ই চোর। এর অর্থ হলো যে আমি সারা জীবন খারাপই থেকে গেলাম হেড স্যারের কাছে, জানি না কবে ভালো হবো। আজ আমার বিল গেটসের একটা কথা মনে পড়ছে, আপনারা হয়তো তার নাম শুনেছেন, তিনি বিশ্বের একজন ধনী ব্যক্তি। তিনি একটি মূল্যবান কথা বলে গেছেন, তা আজ আপনাদের বলতে চাই। গরিব হয়ে জন্ম নেওয়াটা তার অপরাধ না, কিন্তু সে যদি গরিব হয়ে মারা যায় তবে তার অপরাধ। যেহেতু আমি সকল শিক্ষক শিক্ষিকাদের কাছে অপরাধী হয়ে আছি, আবার যদি বিদায় বেলায় তাদের কাছে অপরাধী হয়ে বের হয়ে যায়, তবে এটি আমার সব থেকে বড় ব্যর্থতা হবে। আমার মতো অভাগা আর কেউ থাকবে না। আজ যদি আপনারা আমায় মাফ না করেন তবে অপরাধী হয়ে বেঁচে থাকতে হবে। হেড স্যার আমাকে অনেক শাসন করেছেন শুধুমাত্র ভালো পথে আনার জন্য। আমি যখন আমি তখন বুঝি নাই, তাই স্যারকে মাঝে মধ্যে মনে মনে গালি দিতাম। বাট আজ বুঝতে পারছি যে কত বড় ভুল করেছি আমি, নিজের পায়ে নিজেই গোল মেরেছি। হেড স্যারকে আমার এক হাজার বার ধন্যবাদ আমাকে পথ দেখানোর জন্য। হেড স্যারের প্রেরণায় যে কাম্য সেটা নয়, এখানে প্রতিটা স্যারের একান্ত সহযোগিতা আমি এত দূর পদার্পণ করেছি। যখন আমাকে আমার স্কুল, আমার সমস্ত টিচার আমাকে চাইতো, আমি আমাকে ভালোবাসতো, কিন্তু আমি তাদের তখন আমি তাদের কিছু দিতে পারিনি। কিন্তু আজ যখন আমি আমার স্কুলকে, আমার টিচারকে ভালোবাসতে শিখলাম, তখন তারা আমাকে আর রাখতে চাচ্ছে না স্কুলে। আজ বিদায় নিচ্ছি বলে এটা নয় যে স্যারদের সাথে, স্কুলের সাথে সব সম্পর্ক শেষ।
আমরা জানি যে শীতকালে কুয়াশা থাকুক আর না থাকুক, সেটা শীতকালে, তাই আমরা স্কুলে থাকি আর না থাকি, তিনি আমাদের হেড স্যার ছিল, আছে, থাকবে এই হার্টে সারা জীবন। দীর্ঘ পাঁচ বছর অধ্যয়নকালে জেনে না বুঝে অজান্তে অনেক অন্যায় করে ফেলেছি শিক্ষকদের সাথে, জানি তা ক্ষমার অযোগ্য। তারপরেও আমরা ছাত্র ভুল করবো, এটা স্বাভাবিক। আর আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যদি বিদায় যদি দিতেই হয় তবে ক্ষমা সহ দিবেন। এই বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে।
ধন্যবাদ। এসএসসি দু হাজার ষোলো পরীক্ষার্থীদের পক্ষ থেকে সুরজকে। তার আসলে বাস্তব ভিত্তিক চিন্তা চেতনা আজকের এই বক্তব্যের মধ্যে উপস্থাপিত হয়েছে। যদিও তোমরা আনন্দ পাচ্ছ, তারপরেও ঘটনাটা সত্য। এ পর্যায়ে।